যে ওনার এই পিত্তথলিতে হোমিওপ্যাথি এত মাস খাওয়ার পরে কি হইল। আমার হাতে যে পিত্তথলিটি দেখছেন, এই রোগীকে আজকেই আমি চেম্বারে দেখেছি এবং ওনার ব্যথা ছিল এবং সার্জারি করলাম। ইতিহাস শুনতে গিয়ে জানলাম যে 8 মাস ধরে পেটে ব্যথা এবং ওনারা হোমিওপ্যাথিক চ্যালেঞ্জ গ্রহণ করেছিল, অর্থাৎ হোমিওপ্যাথি নিয়ে পিত্তথলি গলায় দেবে এই কথা বলেও ওনাদেরকে ঔষধ খাওয়ানো হয়। ঔষধ খাওয়ার ফলে কি হয়েছে আমরা এবার একটু পিত্তথলিটা ওপেন করলে আমরা বুঝতে পারবো। আপনারা সবাই জানেন যে একটি সুস্থ পিত্তথলি যদি কাটা হয় সেখান থেকে শুধুমাত্র হলুদ রঙের পানি বের হবে। That means যেটা বের হইতেছে শুধু এগুলোই বের হওয়ার কথা, হলুদ রঙের পানি, অন্য কিছুই পাওয়ার কথা না। তাহলে আমরা একটু দেখব যে ওনার এই পিত্তথলিতে হোমিওপ্যাথি এত মাস খাওয়ার পরে কি হইল। তাহলে আমরা দেখলাম যে অনেক বড় বড় তিনটা স্টোন। এরকম আমরা নিয়মিত রোগী পেয়ে থাকি যারা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করেন, Ayurvedic challenge, homeo challenge, even অনেক এলোপ্যাথিক মেডিসিন চ্যালেঞ্জ, বিভিন্ন চ্যালেঞ্জ নামে বিক্রি হয়, পাথর গলানোর চ্যালেঞ্জ। আসলে এগুলো ম্যাক্সিমাম ফেক চ্যালেঞ্জ। পাথর যদি উপসর্গ করে আপনাকে ল্যাপারোস্কোপির মাধ্যমে সার্জারিটি করে নিতে হবে, নতুবা পেটের ব্যথা বাড়তে থাকবে, একটা পর্যায়ে গিয়ে এই পাথর থলিতে না থেকে নালিতে চলে যায়, প্যানক্রিয়াটাইটিস করে, জন্ডিস করে, অনেক ধরনের জটিলতা। আলহামদুলিল্লাহ অপারেশন অত্যন্ত সুন্দরভাবে শেষ করেছি। Thank you.